এবার আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি সবসময় আপনাদেরকে একটা বলি, আমাদের বাড়ি বিটা কোথায়? এটা সবসময় আপনাদেরকে বলি আমি। আমাদের বাবার বাড়ি, আমাদের দাদার বাড়ি, আমাদের নানার বাড়ি কোথায়? দাদার বাড়িও জান্নাতে, নানার বাড়িও, অর্থাৎ মার বাড়িও জান্নাতে, বাবার বাড়িও জান্নাতে। আমরা জন্মগ্রহণ করছি কোথায়? সবাই জানি? অনেকে জানে না। আমরা জন্মগ্রহণ করছি কোথায়? জান্নাতে। আমরা কি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি? না, আমরা দুনিয়াতে মুনতাকিল হয়েছি, এন্তেকাল হয়েছি, এক জগৎ থেকে আরেক জগতে এসছি, কিন্তু আমাদের মূল আমরা জন্মগ্রহণ করেছি কোথায়? জান্নাতে। সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে এন্তেকাল করেছেন কোথায়? রুহের জগতে। রুহের জগৎ থেকে আমরা এন্তেকাল করেছি মায়ের পেটের জগতে, মায়ের পেটের থেকে আমরা এন্তেকাল করেছি দুনিয়ার জগতে, দুনিয়ার জগৎ থেকে আমরা এন্তেকাল করব কবরের জগতে, কবরের জগৎ থেকে আমরা এন্তেকাল করব হাসরের জগতে, হাসরের জগৎ থেকে আবার ফয়সালা হবে বাবার ভিটে যাব নাকি শয়তানের ভিটে যাব। বুঝতে পেরেছেন? কিন্তু জন্ম হয়েছে কোথায়? জান্নাতে। তো জান্নাতে জন্ম হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আব্বা আম্মাকে বিশেষ কৌশলে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কোথায়? দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আমরা জানি না ইতিহাসটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, তুমি তোমার স্ত্রী এবং এবং তোমরা যারা আছো, ইহবিতু মিনহা জামিআ, ইহবিতু মিনহা জামিয়া মানে কি? তোমরা সবাই নেমে যাও কোথায়? জমিনে। আব্বা আম্মা জমিনে নেমে আসছেন আল্লাহর হুকুমে। আসার পরে অনেক ঘটনা জানেন। একজন ভারতের শ্রীলঙ্কা পাহাড়ের উপরে নাজিল হয়েছে, আরেকজন আম্মাজান নাজিল হয়েছে কোথায়? সৌদি আরবের জেদ্দা। ইতিহাসগুলো শিখবেন, আল্লাহর জন্য ইতিহাসগুলো দেখবেন, পৃথিবীর কত ইতিহাস জানেন, এগুলো একটু শিখবেন। আমাদের আম্মা জান্নাত থেকে যখন জমিনে নাজিল হয়, অবতরণ করেন, কোথায় অবতরণ করছেন? হ্যাঁ, সৌদি আরবের জেদ্দা শহরে। জেদ্দার নাম কেন জিদ্দা জানেন? জিদ্দাকে জিদ্দা বলে কেন? জিদ্দাকে জিদ্দা বলে, জেদ্দা অর্থ হলো কি? দাদি। অর্থাৎ কি আমাদের আম্মা জানকে জিদ্দা বলা হচ্ছে, অর্থাৎ মুরব্বীদেরকে এই শব্দটা দিয়ে কি করা হয়? সম্বোধন করা হয়। এই জন্য জিদ্দার নাম জিদ্দা। বুঝতে পেরেছেন? আর আব্বাজান শ্রীলঙ্কা পাহাড়ে, সেখানে এখনো আজকে পৃথিবীর সমস্ত আতরের মূল উৎস কোথায়?
বলেন তো? হ্যাঁ, ভারত উপমহাদেশ। আপনারা জানেন আমাদের সিলেটে পৃথিবীর সবচেয়ে দামি আতরটা সিলেটে তৈরি হয়, এটা কি জানেন আপনারা? হ্যাঁ, যেই আতরটা পৃথিবীতে সবচেয়ে দামি, এক তোলা ওদের দাম 10-20 লক্ষ টাকা, একটু উদ আতরের দাম। আর এটা তৈরি হয় আমাদের সিলেটে। এখান থেকে সিলেট থেকে আতরগুলো সারা বিশ্বে যায়, বিশেষ করে মক্কা মদিনা যায়, বুঝতেছেন? অর্থাৎ ভারত উপমহাদেশেই আতরের কি গাছগুলো, যত গাছগুলো আতরের আছে সবগুলো কোথায়? ভারত উপমহাদেশে। কেন? আমাদের আব্বা আম্মা জান্নাত থেকে আসতে জান্নাতের গাছের পাতা পরে দুনিয়াতে আসছেন, এই জন্য ওইখান থেকে আতরের সৃষ্টি।